তো হ্যালো গাইস, আবার চলে এলাম একটা ফ্রেশ নিউ মিনি ব্লগ নিয়ে। এখন আমি বর্তমানে আমার রুমেই আছি। দেখো আমাদের হোটেল থেকে উডিসি যাচ্ছে, সেটা একটু তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের স্টাফ রুম, আর স্টাফ রুম কেমন হয় সবাই জানো, এটা একদম কমন ব্যাপার। চলো যাওয়া যাক। গাইস, এটা হচ্ছে আমাদের স্টাফ এরিয়াও বলতে পারো, আবার তুমি পার্কিংও বলতে পারো। সামনে গাড়িগুলো দেখছো, ওখানে একটা বড় পার্কিং আছে সামনে, আবার এখানেও পার্কিং করে অনেকেই। আর গাইস, দেখতে দেখতে অলরেডি আমি মেন রোডে চলে এসেছি। আর মেন রোড থেকে আমি কোনো গাড়িতেও যাব না, কারণ এখান থেকে বেশি দূর না, মাত্র 3.8 কিলোমিটার এমন কিছু একটা ছিল, আমার ঠিক মনে নেই। গুগল ম্যাপে গেলে আবার দেখা যাবে। চলো আমি ততক্ষণে যাওয়া যাক। গাইস, আমি এখন মেন রোডে আছি। এত পরিমাণ রোদ, আমি তোমাদেরকে কি বলবো। এখন সময় 3টে, তারপরেও রোদ কমার কোনো আবহাওয়াই নেই। চলো যাওয়া যাক। আমি গাড়ি করে যাব না বলে ওই জন্য ব্রিজ থেকে যাইনি, ওই জন্য ভেতর রাস্তা দিয়ে যাচ্ছি নিচ থেকে। আর এখন একটা সুপার গাড়ি গেছিলো, আওয়াজ। গাইস সরি চেয়ে নিচ্ছি যে গাড়িটা আমি একা একা দেখেছি, তোমাদেরকে দেখার সুযোগ করে দিইনি। আর আমি রাস্তায় যেতে যেতে একটা অদ্ভুত জিনিস দেখতে পেয়েছি।
রাস্তায় শুয়ে বসে দিন কাটাচ্ছে, তারপরেও আমরা বলছি যে আমরা সুখী নই। আমাদের কাছে শোয়ার মতো জায়গা আছে, গায়ে দেওয়ার মতো চাদর আছে, কিন্তু এখানে তো মানুষরা রাস্তায় শুয়ে বসে দিন কাটাচ্ছে, তারপরে আমরা কি বলছি যে আমরা সুখী নই। ওদের চেয়েও কি আমরা সুখী নই? আর পাঁচটা মানুষের চেয়েও কি আমরা সুখী নই?
এই যদিও বা এই জিনিসটা আমি প্রথমবার দেখিনি। আর রোদ থেকে বাঁচার জন্য আমি ভেতর রাস্তা থেকে যাচ্ছি। রাস্তাটা এমনই দেখতে, তোমরা যদি দেখো তাহলে মনে হবে যে আমি কোনো রাস্তায় না, জঙ্গল দিয়ে হেঁটে বেড়াচ্ছি। চলো তোমাদেরকে একবার রাস্তাটা দেখানো যাক। চলো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাটা। গাইস, আমি এমন একটা সময় বেরিয়েছি, দেখো এখন স্কুলের বাচ্চাদের ছুটি হচ্ছে। অলরেডি দেখতে দেখতে আমি অলরেডি মলে চলে এসেছি। দেখো একটু মলটা কত বড় এরিয়া নিয়ে মলটা বানানো হয়েছে। চলো ভেতরে যাওয়া যাক। চলো যাচ্ছি, এই আঙ্কেলের কাছে চেক করাতে হবে, তারপর ভেতরে ঢুকতে দেবে। অলরেডি ভেতরে চলে এসেছি আমি। এবার আমি নেবো হচ্ছে একটা হিটার আর হচ্ছে শু। চলো খোঁজা যাক কোথায় পাওয়া যাবে। আর এখান থেকে যদিও বা আমার তেমন কিছু একটা পছন্দ হচ্ছে না, জামা কাপড় আমি নেবো ভাবছি, কিন্তু এখান থেকে আমার কিছুই পছন্দ হচ্ছে না। গাইস, আমি অলরেডি হিটার নিয়ে নিয়েছি। চলো আর বিল পে করে বেরোনো যাক, তারপরে বাকিটা বেরিয়ে বলছি। চলো গাইস, শুধুমাত্র একটা হিটারের দাম 500 টাকা নিয়ে নিল, আর হিটারের চেয়ে একটা বিল বড় দিয়ে দিল, দুটো তিনটে পেপারে দিল। চলো গাইস, আমি তো ওখান থেকে আমার শু পছন্দ হয়নি, খালি আমি হিটারটাই নিলাম। চলো এবার আমি অন্য জায়গা থেকে একটা শু নেবো। গাইস অলরেডি এখানে আমার সবই কেনাকাটা শেষ। আর গাইস আমি আমার রুমে যেতে থাকি, আর তোমরা আমার ভিডিও দেখতে থাকো। ততক্ষণের জন্য টাটা।